Welcome to my YouTube channel. Ready. Set go. ऐसे में सिर पूरो नाम की ऑप्शन ए शॉर्ट मैसेज सर्विस ओटीपी एर पूरो नाम की অপশান বি ওয়ান টাইম পাসওয়ার্ড পিন এর পুরোনাম কী অপশান বি পার্সোনাল আইডেন্টিফিকেশান নাম্বার এটিএম এর পুরোনাম কী অপশান সি অটোমেটেড টেলার মেশিন ইডি এর পুরোনাম কি অপশান বি এনফোর্সমেন্ট ডিরেক্টরেট সিসিটিভি এর পুরোনাম কি ऑप्शन बी कार्ड वेरिफिकेशन भेरिफिकेशन भू नाम की ऑप्शन सी लंग टार्म इव्यूलेशन फोर नाम की অপশান এ ফোর্থ জেনারেশান সি ভি ভি এর পুরো নাম কি অপশান বি কার্ড ভেরিফিকেশান ভ্যালু এম এর পুরো নাম কি জি এস এম এর পুরোনাম হল গ্লোবাল সিস্টেম ফর মোবাইল সিম এর পুরোনাম কি অপশান বি সাবস্ক্রাইব আইডেন্টিফিকেশান মডিউল প্যান এর পুরোনাম কী অপশান এ পার্মানেন্ট অ্যাকাউন্ট নাম্বার ইউএসবি এর পুরোনাম কি অপশান এ ইউনিভার্সাল সেরিয়াল বাস ডিএসএলআর পুরোনাম কি। অপশান সি ডিজিটাল সিঙ্গাল লেন্স রিফ্লেক্স ওবিসি এর সি এর পুরোনাম কী অপশান এ আদার ব্যাকওয়ার্ড ক্লাস এস সি এর পুরোনাম কী ऑप्शन ए शेड्यूल कास्ट एसटी एर पूर्ण नाम की ऑप्शन सी शेड्यूल ट्राइब्स ओके एर पूर्ण नाम की ऑप्शन सी ऑल करेक्ट